ট্রেনে মুতে দিছে না, খুব খারাপ মুতি দিছে। হুম, ও তেল মুতি ওগুলো, মুত পানি। থাকো, ট্রেনের পিছে পিছে চলে যায়। তুমি কতটা শান্তি পাও, কতটা তৃপ্তি পাও, দিন শেষে তুমি কতটা শান্তি পাও, সেই শান্তি সেই দিন শেষে, সেই দিন শেষে শান্তি এক চিমটি আমাকে দিও, আমিও তৃপ্তির ঢেকুর তুলতে চাই। দিন শেষে ও প্রিয়, দিন শেষে তুমি কতটুক শান্তি পাও, সেখান থেকে আমাকে তুমি দিন শেষে এক চিমটি দিও, আমিও তৃপ্তির ঢেকুর তুলতে চাই। তোমার শান্তি, তোমার শান্তি, তোমার নীরবতা, তোমার আঁচল ভরা সুখ, সেখান থেকে আমাকে তুমি সুখ দিও এক মুহূর্ত। আমি এক মুঠ সুখে হারিয়ে যাব, থাকবো না আর কোনো দুঃখে। ও প্রিয়, দিন শেষে তুমি কি সুখী? দিন শেষে তুমি কি সুখী? সারাদিন কি পেয়েছো আমাকে তুমি বলো। আমি তো সুখের সন্ধান করি না, আমি জানি যেটার সন্ধান করলে সেটারই আকাল পড়বে, তাই আমি সুখের সন্ধান করি না, আমি এই বেশ ভালো আছি।
ও হাসি, আমি এর চেয়ে আর কেমনে বেশি ভালোবাসি। ও হাসি, দিন শেষে তুমি, ও দিন শেষে তুমি কতটুক শান্তি পেলে, সেখান থেকে এক চিমটি সুখ যদি আমাকে দিতে, আমিও তৃপ্তির ঢেকুর তুলতেম আর বলতেম, ও প্রিয়, ও প্রিয়, সব কিছু ঠিক হয়ে যাবে এমন সান্ত্বনা কেন দিছ? ও হো হো।